সিজারে ঢুকায় হাইরে, সিজার করে বাচ্চা বাই করার লগে লগে মেয়েটার জীবনটা গেছে গা। তাহলে এখন কি ডাক্তারে কি এমন গাফিলতি করলো? এই ডাক্তারের বিচার চাই আমরা, ফাঁসি চাই।
2টা 30 মিনিটে আমি রুগীরে ওটি করে দিয়ে আসলাম। ওটি করে দিয়ে আসার পরে রুগী সুস্থ, 10 মিনিট পরে বাচ্চা দেয়। বাচ্চা দেওয়ার পরে ওখান থেকে একটা লিখিত নিয়ে আসে। আমি যা দেখার পরে পেশেন্ট ওই একটা হাওদা ছিল এরকম করে চিপতে, ওইটা চিপতেছে, হাতের ধরে চিপতে। আমি কই, না, আমার রুগী তো মারা গেছে গা, তাহলে আমার রুগী তো তাহলে মারা গেছে গা, চিকিৎসা নেই। আমি তো রোগীকে চিকিৎসা করতে পারবো না, আপনারা কেন রেফার করতেছেন? এখন ডাক্তার চিকিৎসা নেই, আপনারা বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলছেন। আমার রুগী 30 মিনিটে কেন একটা রুগী মারা যায়? ভুল চিকিৎসার কারণে আমার রুগী মারা গেল। আমি ডক্টর লোককে দেখতে চাই, যে অজ্ঞান গেল ওই লোকটাকে দেখতে চাই, এই কেবিনের মালিক যে ওই লোকটাকে দেখতে চাই, ওই লোকটার নাম হলো মান্নান, ওই লোকটাকে দেখতে চাই যে এরা কেন ভুল ডিসিশন দিয়ে কেন এর বিগত আগেও আরো দুইজন নাম কি?